বেটা ছেলে মারা গেলে 3টে কাফন দিই আমরা, তাই তো? আর মেয়ে ছেলে মারা গেলে 5টা। আচ্ছা, একটা হিজড়ে মারা গেলে কটা? ব্যাস, ভাই দেখুন ওই বাচ্চা ছেলেরা আবার 8টা দেখাচ্ছে। যাই হোক, শোনেন, এটা খুব মজার প্রশ্ন। শোনেন, এই জন্য আপনাদেরকে বলি, কোরআন, হাদিস, এজমা, কেয়াস, এই চারটে নিয়ে একটু পড়াশোনা করতে হয়। শুধু কোরআন পড়লে হবে না, আর শুধু হাদিস পড়লে হবে না। এমনও কিছু জিনিস আছে কোরআনে নেই, হাদিসে পাবেন। আর এমনও কিছু জিনিস আছে কোরআন হাদিসে পাবেন না, কোরআন হাদিসকে সামনে রেখে গবেষণা করে সেটাকে ফায়সালা করতে হয়। যেমন একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, শুকর খাওয়া ইসলামে হালাল না হারাম? জোরে বলুন। শুকর খাওয়া ইসলামে হারাম। আচ্ছা, ছাগল বা বকরি খাওয়া ইসলামে হালাল না হারাম? হালাল, হালাল। তাহলে শুকর খাওয়া হারাম, ছাগল খাওয়া হালাল। একটা প্রাণী অর্ধেকটা শুকরের মতো, অর্ধেকটা ছাগলের মতো। এখন প্রাণীটা খাওয়া যাবে না যাবে না? মাথা ঘুরে গেছে, মশলা ঘুরে গেছে। শুনে নে, উত্তর দিয়ে দিচ্ছি। এর উত্তরটা হচ্ছে কি জানেন? ওই প্রাণীটার স্বভাবের উপরে নির্ভর করবে হারাম আর হালাল। ওর স্বভাব যদি শুকুরের মতো হয় তাহলে খাওয়া হারাম, ওর স্বভাব যদি ছাগলের মতো হয় খাওয়া হালাল। চলুন, ঠিক এরকম একটা বেটা ছেলে, একজন পুরুষ মারা গেলে 3টে কাফন, মেয়ে মহিলা মারা গেলে 5টা কাফন, একটা হিজড়ে মারা গেলে কটা? শুনে নিন, হয়তো অনেকে মনে মনে ভাবছেন যে হয় 3টে দেওয়া হবে, নয় 5টা দেওয়া হবে, নয় 5 আর 3 8টা, নইলে কিছুই না দিয়ে খালি দেওয়া হবে। কিন্তু না, শুনে নিন, খুব সুন্দর সূক্ষ্ম পয়েন্টের একটা মশলা। ওর নির্ভর করবে ওর বেশিরভাগ অংশ, ওর দেহের ওই হিজড়ার বেশিরভাগ অংশ কোন দিকটা যাচ্ছে দেখো। যদি নারীর দিকে যায় তাহলে নারীর কাফন, যদি পুরুষের দিকে যায় তাহলে পুরুষের কাফন। কিছু বুঝতে পারছেন? আমি বলেছিলাম না কিছু জিনিস জানার জন্য এখানে বসেছি আমরা। যদি আপনারা বলেন ইতিহাস শুনবো, তাহলে আমি বাবা ডবল এম এ পাস লোক, এমনি ভারত সরকার মেডেল দিল না। ইতিহাস যদি শুরু করি তো 2 ঘন্টা 3 ঘন্টা আমার কাছে it is very simple matter. কিন্তু এই কথাগুলো কেন বলছি? যাতে করে ব্রেনটাকে একটু খুলে যায়। চলুন এগিয়ে যাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাযিল হলো, সেখানে বলা হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। 92 জায়গায় লেখাপড়ার কথা আছে, এডুকেশনের কথা কোরআনে আছে 92 জায়গায়, আমরা পড়াশোনা করি না। 104 জায়গায় আছে সবরের কথা, ধৈর্যের কথা। ধৈর্য শব্দ নাম শুনেছেন? সবর, সবর, ধৈর্য। 104 জায়গায় আছে সবর শব্দটা কোরআনে। শুধু তাই নয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কোরআনে আছে 88 জায়গায়, 88 জায়গায় বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আর কোরআনের মাত্র এক জায়গায় লেখা আছে ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু, এক জায়গায় আছে ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু, একদম পরিষ্কার কোরআনে আছে আয়াতের শুরুতেই ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু। 28 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিম, আয়াত নম্বর 7। তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি, কোরআন কিনে পড়াশোনা করুন, গবেষণা করুন। চলুন কোরআন থেকে কি নেবেন? আমার বাল্যকালের একটা ছোট্ট প্রশ্ন আপনাদেরকে তুলে ধরছি। আর বাল্যকালের একটা, বাল্যকাল বলতে কি আমার চাকরি জীবনের একটা ইতিহাস আপনাদের কাছে তুলে ধরছি। আমি যেদিন জয়েন করি, আমি যেদিন স্কুলে জয়েন করি সেদিন ছিল আপনার কি বলবো, স্কুলে যিনি হেডমাস্টার মশাই ছিলেন তিনি আমাকে বললেন, মারুফ তোমার রেজাল্ট তো খুব ভালো দেখতে পাচ্ছি, তো তুমি আমার স্কুলে ইংরাজি টিচার একজন মাত্র, তো নিচু ক্লাসের ইংরাজিটা একটু পড়াতে হবে। তো আমি বলেছিলাম হ্যাঁ স্যার ইনশাল্লাহ চেষ্টা করব। আর একটা বলেছিলেন যে আমার স্কুলে ভূগোলের টিচার নেই, এখনো পর্যন্ত আসেনি, রিটায়ার্ড হয়ে গেছেন, তো ভূগোলের টিচার নেই, 9-10-এর ভূগোলটা যদি পড়াতে তাহলে খুব ভালো হতো। তো আমি বললাম স্যার আমি চেষ্টা করব। বলল কম্পিউটারে ডিপ্লোমা করে শুনেছি, তো কম্পিউটারগুলো পড়ে আছে, যদি তুমি ছেলেদেরকে কম্পিউটারটা শেখাতে তাহলে ভালো হতো। তো আমার সাবজেক্ট হলো কি ছিল, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ আমার সাবজেক্ট। তাই বললাম ঠিক আছে স্যার চেষ্টা করব। তো আমি পড়াতে শুরু করলাম। তো ভূগোলের টিচার যখন এলেন, ভূগোলের টিচার আসতে আমি তার সাবজেক্ট তাকে দিয়ে দিলাম। তো ভূগোলের টিচারটা আমাকে বলছেন, স্যার আমি আপনার একজন খুব বড় ফ্যান, খুব ভক্ত। ভালো, thank you. তো উনি বলছেন স্যার আমি আপনার বক্তব্য ফলো করি। ভালো কথা। তো আপনার বক্তব্যের ভিতরে একটা কথা আমার খুব মাথায় লেগেছে। কি স্যার? আপনি আসামের কালাইগাঁও কলেজের মাঠে, আসাম স্টেট, আসাম রাজ্যের কালাইগাঁও কলেজের মাঠে আপনি একটা লেকচার দিতে গিয়ে সেখানে বলেছেন যে কোরআনে পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আছে। তা আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, ভুল কিছু বলিনি। Have you any problem, কোনো প্রবলেম আছে? বলছে স্যার সমস্যা মারাত্মক। বলছে কিরকম? বলছে স্যার কোরআন এসেছে 1500 বছর আগে, কোরআন এসেছে 1500 বছর আগে, কিন্তু 1500 বছর আগে তো প্লেন ছিল না, প্লেন উড়োজাহাজ ছিল কি? ছিল না। তাহলে আপনি কি করে প্রমাণ করবেন প্লেনটা কোরআনে আছে? আশ্চর্য। তো আমি তখন বললাম, আমার ক্লাস 9-এ ক্লাস টিচার, আমি প্রথম পিরিয়ড করে আসি, টিফিন আওয়ারে কথা হবে। তো টিফিনের সময় কথা হচ্ছে। তো উনি আমাকে বলছে, আমি বললাম স্যার আপনি কিসের টিচার? উনি বলছেন স্যার আমি জিওগ্রাফি অনার্সের টিচার, মানে ভূগোলের টিচার। তা আমি বললাম what is the definition of geography, ভূগোলের সংজ্ঞাটি কি?
উনি বলছেন geography is the dynamic science, ভূগোল হলো প্রগতিশীল বিজ্ঞান। তখন আমি বলছি sir, my theology is all kind of science, আমার কোরআন আর হাদিস হলো সারা বিশ্বের সায়েন্সের সায়েন্স। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি বলছেন স্যার এই কি করে হতে পারে, এই কি করে হতে পারে? তখন আমি বললাম যে স্যার, যে my theology, theology means শুনে নিন, থিও মানে খোদা, লজি মানে জ্ঞান, খোদার প্রদত্ত জ্ঞান। এই থিওলজি শব্দটার গ্রিক শব্দ, এটা ইংরাজি ভাষা নয়, ইংরাজি শব্দ নয়। মনে রাখবেন ইংরাজি নিজস্ব ভাষা নেই, ও ভাষাটা এসেছে গ্রিক ভাষা থেকে। এজন্য গ্রিক ভাষায় এ কে বলে আলফা, বি কে বলে বিটা, সেজন্য এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেট বলা হয় এ কারণেই। তখন আমি বললাম my theology is all kind of science. Theo মানে খোদা, লজি মানে জ্ঞান, খোদার প্রদত্ত জ্ঞান। অর্থাৎ আমার কোরআন আর হাদিস হলো সারা বিশ্বের সায়েন্সের সায়েন্স। উনি বলছেন স্যার চিৎকার করে বললে হবে না, প্রমাণ দিতে হবে। তা আমি বললাম অবশ্যই প্রমাণ দেব। আমি বললাম চলুন স্যার, আপনি ভূগোলের ছেলে মেয়েদের পড়িয়েছেন আহ্নিক গতি বার্ষিক গতি। বলছে হ্যাঁ স্যার। আমি বললাম 1500 বছর আগে কোরআনে বলে দিয়েছেন আহ্নিক গতি বার্ষিক গতির কথা। আমি বললাম স্যার ভূগোলে আপনি ছেলে মেয়েদের পড়িয়েছেন নিরক্ষরেখা, দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখা। বলছে হ্যাঁ স্যার। আমি বললাম 1500 বছর আগে কোরআনে নিরক্ষরেখা, দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখার কথা ইঙ্গিত দেওয়া আছে। আমি বললাম স্যার ভূগোলে আপনি ছেলে মেয়েদের পড়িয়েছেন জোয়ার ভাটা। বলছে হ্যাঁ স্যার। আমি বললাম 1500 বছর আগে কোরআনে আল্লাহ বলে দিয়েছেন জোয়ার ভাটার কথা। আমি বললাম স্যার ভূগোলে আপনি ছেলে মেয়েদের পড়িয়েছেন কি যে দিন রাত্রি পরিবর্তন। আমি বললাম 1500 বছর আগে কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন দিন রাত্রি পরিবর্তনের কথা। কোথায় আছে শুনে নিন, আমি রেফারেন্সগুলো বলে যাচ্ছি। পবিত্র কোরআন 23 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠার একেবারে 12 নম্বর লাইন, সূরার নাম সূরা জুমার। আল্লাহ পাক বলছেন ইউকাউবিরুল লাইলা আলান নাহার ওয়া ইউকাউবিরুন নাহার আলাল লাইল। আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ দিন রাত্রি পরিবর্তন ঘটিয়ে রাখি। আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন পৃথিবীর আকৃতি কেমন, শুনে নিন। আগেকার মানুষেরা মনে করত পৃথিবীর আকৃতি হলো সমতল, বেশি দূর বেড়াতে যেত না, যাতে করে যদি পড়ে যায়, এই ভেবে বেশি দূর যেত না। 1597 খ্রিস্টাব্দে ফ্রান্সিস ড্রেক উনি করলেন কি, সারা পৃথিবী জাহাজে করে ঘুরে এলেন। এসে বললেন এই পৃথিবীর আকৃতিটা কেমন? এ কমলা লেবুর মতো, দুটো মেরু চ্যাপ্টা, সুমেরু কুমেরু চ্যাপ্টা, পেটটা ডাবা, কমলা লেবুর মতো। তারপরে উনি কোরআন পড়তে লাগলেন। এ কোরআন পড়ে বললেন কোরআনই পৃথিবীর সঠিক আকৃতি দিয়েছে। ওয়াল আরদা বাদা জালিকা দাহাহা, দাহাইয়ুন শব্দের অর্থ হলো উট পাখির ডিমের মতো। 1500 বছর আগে কোরআন পৃথিবীর আকৃতি দিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন চাঁদের নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় আলোকিত, তাই তো নাকি?
চাঁদের নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় আলোকিত। এটা ভূগোলের ছেলে মেয়েরা পড়েছে। বন্ধুরা, এই ভূগোলের ছাত্রছাত্রীরা শুনে নাও, তোমরা ভূগোলে পড়েছো, এটা ভূগোলের কথা নয়, এটা কোরআনে বলে জ্বর, আরবিতে বলে হুমিয়া। জ্বর হলো নরকের আগুন। নরকের আগুনকে ঠান্ডা করতে গেলে পানি বা পটি দিয়ে ঠান্ডা করো। তো আমি চিন্তা করলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনো মেডিসিনের ডাক্তার ছিল না, এমন কথা বলে কেমন করে? গবেষণা করে দেখলাম পিত্তজনিত যে জ্বর হয়, পিত্তজনিত যে জ্বর হয়, ওই জ্বরের একমাত্র ওষুধ হলো মাথায় পানি আর পটি, যা পৃথিবীর কোনো ডাক্তার আজ পর্যন্ত গবেষণা করে বের করতে পারেনি। উনি বললেন যে first doctor in the world prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর প্রথম ডাক্তার যদি থাকতে হয় হযরত মুহাম্মদই আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় বন্ধু, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার নবী দিবস আপনারা আজকে করছেন আর যেটা নিয়ে আজকে এতগুলো মানুষ হাজির হয়েছেন, শুনে নিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্যকালে একটা আশ্চর্য ঘটনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের প্রথা অনুযায়ী হালিমা নামক এক মহিলার দুধ পান করতে গিয়েছিল, আপনারা সকলে জানেন, তাই তো নাকি? হালিমার দুধ পান করেছিল। সে হালিমার দুধ পান করতে গিয়ে একটা আশ্চর্য ঘটনা ঘটেছে, ভালো করে শুনে নিন জিনিসটা, শুনলে অবাক হয়ে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন হালিমার দুধ পান করতে যায়, সেই দিন থেকে হালিমার যতদিন দুধ পান করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হালিমার ডান দিকের স্তনটা পান করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাম দিকটা কোনোদিন খায়নি। কি আশ্চর্য, অবাক। একদিন হালিমা করেছেন কি, হালিমার স্বামীকে বলছেন, প্রাণের স্বামী, এত বাচ্চার দুধ খাইয়েছি, এই বাচ্চাটা ব্যতিক্রম। বলে কেন? বলছে এই বাচ্চা আমার ডান দিকটা পান করে, বাম দিকটা পান করে না। বলে সে কি হয় নাকি? বলছে হ্যাঁ। তখন বলেছিলেন হালিমার স্বামী হারেস, যে বাচ্চা যাতা বাচ্চা নয়, লক্ষ্য রেখো। তো বহুদিন কেটে গেল, মায়ের দুধ ছেড়ে দিয়েছেন, বড় হয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হালিমা মারা যাওয়ার 15 দিন আগের ঘটনা। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন সঙ্গী সাহাবীদেরকে নিয়ে, মনে পড়ছে? সাহাবী, হ্যাঁ, সঙ্গী সাহাবীদেরকে নিয়ে বসে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হঠাৎ ওই দুধমাতা হালিমা, বৃদ্ধা হালিমা লাঠি ধরে ধরে আসছেন। কাছাকাছি যখন এসছেন, আসার পরে দেখছেন আমার দুধমাতা হালিমা তো সাদিয়া। সঙ্গে সঙ্গে উনি করেছিলেন কি, কি করে বসতে দিই মাকে, কি করে বসতে দিই, কাছে তো কিছুই নেই। উনি তখন করেছিলেন কি, ওনার গায়ে চাদর মোবারক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে চাদর ছিল, উনি নিজের গায়ের চাদরটা খুলে, নিজের গায়ের চাদরটা খুলে দুধ মাতা হালিমা তো সাদিয়াকে বিছিয়ে দিলেন বসতে। জোরে বলুন। আচ্ছা, হালিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন মাতা? কোন মাতা? দুধ মাতা, নিজের মা নয়। নিজের মা তো 6 বছর বয়সে মারা গেছে হালিমা, এই আমিনা।
হালিমা হলো দুধ মাতা। এখান থেকে একটা মারাত্মক শিক্ষা আছে। রামচন্দ্রপুরের হিন্দু মুসলমানদেরকে আমি অনুরোধ করছি, যারা আমার লেকচার শুনছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিলেন, তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিলেন দুধ মাতা হালিমাকে। আর এ মুসলমান কি মুসলিম আর কি হিন্দু, এরা করে কি, নিজে ঘুমায় খাটে, নিজে ঘুমায় ভালো দামি দামি খাটে, আর নিজের বৃদ্ধ পিতামাতা ঘুমায় চেটায়ে বা তেলায়ে মাটিতে। এরা আবার বলে আমরা নবী মুহাম্মাদের ভক্ত। ছি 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 ছি, লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত। বিবেককে প্রশ্ন করুন, তোমার মা বাপ ঘুমায় মাটিতে চ্যাটায়ে, চ্যাটাই বলেন তো নাকি না তেলাই বলেন আপনারা? হ্যাঁ, মা বাপ ঘুমায় মাদুরে চ্যাটায়, আর তুমি ঘুমাও খাটে। তুমি আবার সন্তান বলে পরিচয় দাও, সুসন্তান। লজ্জা করা উচিত, তুমি শিক্ষিত মানুষ। আরে কত হিন্দু মুসলিম তারা আছে, ছেলে মেয়েরা শিক্ষিত হয়ে বৃদ্ধ পিতামাতাকে ভাতও দেয় না, খবরও নেয় না, বৃদ্ধাশ্রমে ফেলে রেখে চলে আসে। তাকে শিক্ষিত লোক বলে নাকি? আচ্ছা, শিক্ষিত লোক কাকে বলে? What is the definition of education? Education কাকে বলে? এডুকেশন কাকে বলে শুনে রেখে দিন। E E D U C A T I O N, এক একটা অক্ষরে এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে, যাকে তাকে শিক্ষা বলে না। ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা, যাকে তাকে শিক্ষা বলে না। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। স্টুডেন্ট কাকে বলে? Who is student? O pant suit boot coat tie পরে স্কুলে গেল, 10টার সময় গেল আর 4টের সময় এলো, আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা, ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডল, নদীর পার্কে বসে একটু প্রেম নিবেদন করলো, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকলি করলো, টুকলি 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 বোঝেন তো? হ্যাঁ? পরীক্ষার খাতায় টুকলি করলো আর স্যার ধরলো, ছুরি মারলো, ওরে স্টুডেন্ট বলে নাকি? এত সহজ জিনিস নয়। স্টুডেন্ট হতে গেলে তার কতগুলো গুণ থাকতে হবে শুনে নিন। STUDENT, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ট্রুথফুল মানে সত্যবাদী। এখনকার স্টুডেন্টরা বেশিরভাগ মিথ্যাবাদী, ঠিক না বেঠিক? এখনকার স্টুডেন্টরা বেশিরভাগ মিথ্যাবাদী। মনে রাখবেন, এখন লেখাপড়া কোথায় হয় জানেন? আপনাদের বলে যাচ্ছি, এখন লেখাপড়া হয় পেচ্ছাপখানা, পায়খানা, টয়লেটে।
টয়লেটে পড়াশোনা হয় এখন। মাধ্যমিক পরীক্ষা চলছে, সেন্টার, মাধ্যমিকের সেন্টার চলছে, উচ্চ মাধ্যমিকের সেন্টার চলছে, টুকলি টুকলি পর্যন্ত টুকলি বইয়ের পৃষ্ঠা ছেঁড়া, মাইক্রো জেরক্স করে বইগুলোকে নিয়ে পেচ্ছাপখানা পায়খানায় ফেলে আসছে। আর ওই ছেলেটা আবার দেখবেন 10 বছর পরে মাস্টার ডাক্তার হয়ে বড় বড় লেকচার দেবে। ছি, লজ্জা করা উচিত, নিজের বিবেককে একটু প্রশ্ন করা উচিত। আমি আপনাদেরকে অনুরোধ করছি, এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবর্নিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট। যাকে তাকে স্টুডেন্ট বলে না, খালি পড়লেই স্টুডেন্ট নয়। এবার আসছি, শিক্ষাটা দেবে কে? দেবে কে? দেবে কে? যে দেবে তাকে বলা হয় teacher. Who is teacher? Teacher কাকে বলে? ওই পড়ালেই খালি টিচার, মাইনে নিলে তুললে খালি টিচার না। TEACHER, T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে 30 বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক কি ছিল? পিতার পুত্রের ন্যায়। ছাত্রটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রটিকে নিজের পুত্র বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন? টিচার ছাত্রের সম্পর্ক বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়। আজ থেকে 30 বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন? টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি করাতে দিয়েছে, পড়াতে দিয়েছে, বিয়েটাও পড়িয়ে নিয়ে বসে আছে। এই জন্যই বলা হয়েছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে নবী দিবস করছেন সেই নবী বলেছিলেন, the messenger of Allah peace be upon him said, the best among you those with good manner. নবী বলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মলি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, মুফতি সাহেব, আমির সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার, ঠেলাওয়ালার, টোটোওয়ালার যদি চরিত্র ভালো হয়, টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, কোরআনের কথা 1500 বছর আগে কোরআনে আল্লাহ পাক বলেছেন, চাঁদের নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় আলোকিত। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কামারাম মুনিরা। 19 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা ফুরকান। আল্লাহ পাক বলছেন আমি সূর্যকে প্রদীপ করে পাঠিয়েছি, চাঁদকে নূর বা মুনির করে পাঠিয়েছি। নূর বা মুনির শব্দের অর্থ হলো প্রতিফলিত আলো, ধার করা আলো। 1500 বছর আগে কোরআন জানিয়ে দিল চাঁদের আলোটা প্রতিফলিত আলো। শুধু তাই নয়, আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন কি ভূমিকম্প পড়িয়েছেন? বলছে হ্যাঁ। আমি বললাম 1500 বছর আগে কোরআন জানিয়ে দিয়েছে ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা। আমি বললাম স্যার ভূগোলে আপনি ছেলে মেয়েদের পড়িয়েছেন কি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন আপনার ভূমিকম্প তো পড়িয়েছেন, সাথে পাহাড় পর্বত মালভূমি সমভূমি পড়িয়েছেন? বলছে হ্যাঁ। আমি বললাম 1500 বছর আগে কোরআন জানিয়ে দিয়েছে ওয়াল জিবালা আওতাদা। বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন বায়ুমণ্ডলের স্তর, স্ট্রাটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার। বলছে হ্যাঁ স্যার। আমি বললাম 1500 বছর আগে কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন ইন্নাল্লাহা ইমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়ালা ইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিম মিন বাউদি ইন্নাহু কানা হালিমান গফুরা। 22 নম্বর পারার একেবারে 18 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা ফাতির। আল্লাহ পাক বলছেন যে আমি আল্লাহ আসমান আর জমিনের মাঝখানে একটা স্তর করে দিয়েছি, ওই স্তরের উপরে যারা থাকবে মহাশূন্যে ভেসে বেড়াবে, স্তরের নিচে যারা থাকবে মাটি তাদের আকর্ষণ করে রাখবে। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? কোনো মোল্লা মলি সাহেব গবেষণা করেনি। 1665 খ্রিস্টাব্দে আপেল গাছের তলায় গালে হাত দিয়ে বসে বসে চিন্তা করলেন second scientific in the world Sir Isaac Newton. ভাবতে ভাবতে মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করে ফেললেন। আমি বললাম স্যার ভূগোলে আপনি ছেলে মেয়েদের পড়িয়েছেন একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নিত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে মানে কি নটা গ্রহ। এখন আর নটা গ্রহ নেই, নতুন দুটো গ্রহ তৈরি হয়েছে যারা আধুনিক ভূগোল পড়েছে, একটার নাম ভলকান আর একটা গ্রহ। তো এই নটা গ্রহ তৈরি হয়েছে, 11টা গ্রহ। আমি বললাম স্যার 1500 বছর আগে কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছে 11টা নক্ষত্রের কথা। বলে সে কি? আমি বললাম শুনুন, ইজ ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ শামসা ওয়াল কমার রাআইতুহুম লি সাজিদিন। পবিত্র কোরআন 12 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা ইউসুফের 4 নম্বর আয়াত। ইউসুফ বলে একজন নবী ছিল, নাম শুনেছেন আপনারা? ইউসুফ নবী। ইউসুফ নবীর বাপের নাম ছিল ইয়াকুব নবী, ইয়াকুব নবীর বাপের নাম ছিল ইসহাক নবী, আর ইসহাক নবীর বাপের নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, তো আমি বললাম যে এখানে আল্লাহ পাক বলছেন ইউসুফ নবী 11টা নক্ষত্র স্বপ্ন দেখলেন। সকালবেলা তার আব্বাকে বললেন যে আব্বা, যে 11টা নক্ষত্র আমার পায়ে সাজদা করে চন্দ্র সূর্য সহ। তো সুতরাং 1500 বছর আগে কোরআন জানিয়ে দিয়েছে। তখন আমাকে বলছে ভূগোলের স্যার, স্যার বেয়াদবি মাফ করবেন, কোরআনে জীবন বিজ্ঞান আছে? বললাম আছে। এই জীবন বিজ্ঞানের স্টুডেন্টরা, যেহেতু এখানে স্কুল আছে, যেহেতু এখানে আশপাশে মাদ্রাসা স্কুল আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেজন্য এই টাইপের বক্তব্যগুলো করতে আমার ভালো লাগছে। অসুবিধা হচ্ছে আপনাদের?
নইলে তো অন্যান্য জায়গায় হলে একটু একদম একটা কাহিনী ধরে টেনে 2 ঘন্টা টেনে বলে দিতাম, টান টন দিয়ে। আচ্ছা, টেনে টেনে বলছে না বলে প্রবলেম হচ্ছে আপনাদের? হ্যাঁ, মনে রাখবেন, টেনে টেনে বলার থেকে একটু বুঝিয়ে যদি বলতে পারি ওটাই আমার সার্থক আমি মনে করি বাপ। চলুন, তবে টানের জায়গায় এলে টান দিচ্ছি, মাঝে মাঝে একটু টেনে দেবো, এখন চামের মতো একটু টেনে ছিঁড়ে ছাড়ে যাই হয় হবে এখন লাস্টে। চলুন একটু এগিয়ে যাচ্ছি। তো আমি বলছি স্যার ভূগোল এই যে কোরআনে জীবন বিজ্ঞান আছে? আমি বললাম আছে, অবশ্যই জীবন বিজ্ঞান আছে। এই স্টুডেন্টরা ভালো করে শুনে নাও, জীবন বিজ্ঞান লাইফ সায়েন্সের মূল জিনিস হলো সেল, সেল, সেল বা কোষ। কোষ, কোষের একটা উপাদান হলো সাইটোপ্লাজম, আছে না সাইটোপ্লাজম, যার বেশিরভাগ অংশ হলো জল। 1500 বছর আগে সাইটোপ্লাজমের কথা বলা আছে, 17 পাড়ায় 18 পাড়ায়। ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্যি, বাস্তব বলে গেলাম। তখন বলছে স্যার ভৌত বিজ্ঞান আছে, ফিজিক্যাল সায়েন্স অবশ্যই আছে। আমি বললাম ভৌত বিজ্ঞানের মূল জিনিস কি? বলছে ম্যাটার। ম্যাটার মানে পদার্থ। ম্যাটারের দুটো মানে হয়, একটা ম্যাটার মানে ব্যাপার আর একটা ম্যাটার মানে পদার্থ। আমরা বলি না হোয়াটস the matter, কি ব্যাপার, আর একটা ম্যাটার মানে পদার্থ। আচ্ছা, পদার্থকে দুটো ভাগে ভাগ করা হয়, একটার নাম অণু, একটা পরমাণু। অণু কাকে বলে? পদার্থের ক্ষুদ্রতম কণা যা স্বাধীনভাবে বসবাস করতে পারে তাকে বলা হয় অণু। পরমাণু কাকে বলে? পদার্থের ক্ষুদ্রতম কণা যা স্বাধীনভাবে বসবাস করতে পারে না তাকে বলা হয় পরমাণু। পরমাণুকে ভেঙে তিনটে হয়, ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। বলছে হ্যাঁ। আমি বললাম 1500 বছর আগে আল্লাহ পাক সূরা সাবার মধ্যে বলে দিয়েছে, 22 নম্বর পারায় সূরা সাবার প্রথম পৃষ্ঠাতে বলেছে ইজা মুসিকতুম কুল্লা মুমাজ্জাক। মনে রাখবেন, অণু পরমাণুর কথা 1500 বছর আগে কোরআনে বলা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি আপনাদেরকে বলছি শুনে নিন, আমি একটা এক জায়গায় পরীক্ষা দিতে গিয়েছিলাম। তো পরীক্ষাটা কি ছিল আপনারা জানেন কি তা জানি না। বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট। আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, অনেকে ফলো করেছেন কি তা জানি না। তো বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট। সাথে সাথে আমি একটা পরীক্ষা দিতে গিয়েছিলাম একটা আলোচনায়, সেখানে আমাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে আমি জড়িত। তো এবারে আমাকে বলা হয়েছিল যে আপনি ধরুন একজন ব্যক্তি মার্ডার করে চলে গেছে, প্লিজ অ্যাটেনশন, এদিকে এদিকে চুপ, ধরুন একটা উত্তরটা দেন তো দেখি। একজন ব্যক্তি, আমি ধরুন এই ভাইকে মার্ডার করে আমি এখান থেকে, এই গ্রাম থেকে, রামচন্দ্রপুর গ্রাম থেকে পালিয়ে গিয়েছি। এখন পুলিশ আমাকে খুঁজছে, আমাকে কি করে আইডেন্টিফাই করবে? ধরার পর ধরুন আমাকে পেলো ঘাটালে, ঘাটালে আমার খোঁজ পেয়েছে, আমাকে পুলিশ কি করে জানতে পারবে যে আমি এনাকে খুন করেছি?
কি দেখে? এক নাম্বার হলো আধার কার্ড, তাই তো নাকি বাবু? আর বলুন না, আধার কার্ড, আধার কার্ড দেখে আমার ফিঙ্গারপ্রিন্টটা মেলাবে, মিলিয়ে দেখবে হ্যাঁ এই লোক, এই ব্যক্তি মার্ডারকারী, খুনি ইত্যাদি। আচ্ছা, এখন ধরুন আমি ঘাটালে গিয়ে 3 বছর ছিলাম, থাকার পর যখন দেখলাম 12 বছর আমার জেল হয়ে যাবে, আমি বুদ্ধি করে দুটো হাত কবজি থেকে কেটে দিলাম, দুটো হাত কবজি থেকে কেটে দিলাম। এখন পুলিশ আমাকে আইডেন্টিফাই করবে কিভাবে? কিছু বুঝতে পারছেন? পুলিশ আইডেন্টিফাই করবে চোখের এই রেটিনা দেখে, ঠিক না বেটি? আপনারা আধার কার্ড করতে যখন গিয়েছিলেন, অফিসাররা আপনাদেরকে বলেছিল যে চোখটা বড় করে চান আর টিপটা বড় করে চেপে দেন। কেন? টিপের সঙ্গে চোখের কি সম্পর্ক? তার মানে পৃথিবীতে আল্লাহ পাক মানব দেহের মধ্যে দুটো জিনিস আলাদা করে দিয়েছে। শুনে নিন, মানব দেহের মধ্যে দুটো জিনিসের মিল পাবেন না কারোর সঙ্গে, কারোর সঙ্গে কারোর মিল নেই। এক নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট আর দু নাম্বার হলো চোখের রেটিনা, ঠিক কি না? এবার এই ফিঙ্গারপ্রিন্টটা এই যে আল্লাহ পাক আলাদা করেছেন, এই আধার কার্ড করতে গেলে আঙুলের ছাপ দিতে হয়, দলিল করতে গেলে আঙুলের ছাপ দিতে হয়, বিবাহ করতে গেলে টিপ সই দিতে হয়, টিপ দিতে হয়। কেন? কারণটা কি? এটাকে শুধু ভারতের আইন না, এটা হলো কোরআনের আইন। 1500 বছর আগে কোরআনে আল্লাহ পাক বলেছেন, শুনে নিন, আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। পবিত্র কোরআন সূরা কিয়ামা 29 নম্বর পারা, আল্লাহ পাক বলছেন, হে মানব জাতি, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, আর কোনোদিন আর সৃষ্টিকর্তা আমাদের তুলতে পারবে না? কখনোই ভাববি না। এই পৃথিবীতে যেমন বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের এই আয়াতকে নিয়ে, কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করেছে জানেন? কোন মোল্লা মনি সাহেব গবেষণা করেনি। কোরআনের এই আয়াতকে নিয়ে থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত তোজেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন মুসলমান নন, উনি একজন খ্রিস্টান। উনি বললেন কোরআনে ভুল আছে। বলছে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, 1 বছর ধরে গবেষণা করে দেখলেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। শুধু তাই নয়, আরো দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সারা পৃথিবী কিভাবে গবেষণা করেছে। 2006 সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল, প্রতি বছর ফুটবল বিশ্বকাপ হয়। 2006 সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল, সেই বছরে দুটো দল ফাইনাল উঠেছিল, ইতালি আর ফ্রান্স। জিনেদিন জিদান, ফ্রান্সের যে ক্যাপ্টেন ছিলেন জিনেদিন জিদান, মাতারাজিদ বলে একটা প্লেয়ারকে, ইতালির এক প্লেয়ারকে একটু কথা বলার কারণে, মা তুলে কথা বলার কারণে মাথা দিয়ে গুঁতো মেরেছিল। লাল কার্ড পেয়ে জিদান উঠে গিয়েছিল। টুর্নামেন্টে ভালো খেলার কারণে জিদান সোনার বলটা পেয়েছিল আর ইতালি সে বছর বিশ্বকাপ জিতেছিল। যে দেশে হয়েছিল দেশটার নাম ছিল জার্মান, ঠিক না বে ঠিক? ওই জার্মানের সর্বশ্রেষ্ঠ ডাক্তার, যে জার্মানে তুরস্কের একজন ছেলে হাফেজ মেসুদ অজিল খেলতো, এখন সে আর খেলে না, যাই হোক। তো ওই জার্মানের সর্বশ্রেষ্ঠ ডাক্তার নাম হলো তার মিস্টার কুক। কি বললাম? মিস্টার কুক, হিন্দু নন, মুসলমান নন, খ্রিস্টান। মিস্টার কুককে একদিন জার্মানের ছেলেমেয়েরা প্রশ্ন করছেন, স্যার রিলিজিয়ন্স অফ ইসলাম সম্পর্কে, দি হলি কোরআন সম্পর্কে, প্রফেট মোহাম্মদ সম্পর্কে আপনি কিছু মতামত পেশ করুন। উনি বললেন, read the Holy Quran and tradition of Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, your future life successful, it is my challenge. হে জার্মানের ছেলেমেয়েরা, তোরা যদি ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছাতে যাস, আমি মিস্টার কুক তোদের চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, তোরা মোহাম্মদ বলে একজন নবী এসেছিল, তার উপরে এসেছিল কোরআন, ওই কোরআনটাকে পড়বি আর মোহাম্মদের হাদিসগুলো নিয়ে গবেষণা করবি। আমি মিস্টার কুক তোদের চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছে যাবি। জোরে বলুন। সঙ্গে সঙ্গে ছেলেমেয়েরা প্রশ্ন করলো, স্যার আপনি এই খ্রিস্টান হয়ে মুসলমানদের উপরে কোরআন পড়তে বললেন কেন? উনি বললেন, শোনো, আমি এজন্যই বলেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন এসেছিল, ওই কোরআনকে পড়তে বলেছি, মুহাম্মাদের হাদিস পড়তে বলেছি কেন, তার কারণটা শুনে নাও। আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বাণী শুনতে পেলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুকুর যে পাত্রে মুখ দেয়, কুকুর যে পাত্রে মুখ দেয়, ওই পাত্রটাকে তোমরা 7 বার মাটি দিয়ে ধৌত করো। আমি চিন্তা করলাম, মুহাম্মদ তো কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়ে নাই, কোনো মাদ্রাসায় পড়ে নাই, এমন কথা বলে কেমন করে? 16 বছরের পড়াশোনা, 20 বছরের গবেষণা, মোট 36টা বছর কাটিয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল বের করতে হবে। অ্যামোনিয়াম ক্লোরাইড, যাকে নিশদল বলা হয়, এটাকে নিয়ে গবেষণা করছিলাম। করতে করতে মাথায় চাপলো মুহাম্মাদের ভুল বের করতে হবে। একটা পাত্রে কুকুরের জীবাণু রাখলাম, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার মাটিতে ধৌত করলাম। করার পরে ল্যাবরেটরিতে দিয়েছি, দেখছি ওই পাত্র থেকে কুকুরের জীবাণুটা যায় নাই। সপ্তমবারে যখন ধৌত করেছি, করার পরে ল্যাবরেটরিতে দিয়েছি, দেখছি ওই পাত্র থেকে জনমের মতো কুকুরের জীবাণুটা চলে গিয়েছে। সঙ্গে সঙ্গে ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন, oh my God, first scientific in the world, Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর প্রথম বৈজ্ঞানিক যদি থাকতে হয় হযরত মুহাম্মদই আছে। কার নবী দিবস করছেন এবার বুঝতে পারছেন কেন আপনারা বসেছেন এই জায়গায়? সে ব্যক্তিটা কে? চলুন। তখন ছেলে মেয়েরা বলছে, স্যার আপনি আরো কিছু পেয়েছেন? বলছে হ্যাঁ পেয়েছি। বলছে কি পেয়েছেন? বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জ্বর হলো নরকের আগুন, ফেভার, ফেভার ইংরেজিতে বলে ফেভার।